আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে কিন্তু তোমাদের প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী এই বইটির একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে সংখ্যা প্যাটার্ন। চলে যাব তোমাদের প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং ত্রিশে।
দেখো এখানে লেখা আছে সংখ্যা প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন কি? একটি নির্দিষ্ট নিয়মে সংখ্যাকে সাজানোকে সংখ্যা প্যাটার্ন বলে, ঠিক আছে? তার মানে আমরা সংখ্যাকে একটা নির্দিষ্ট নিয়মে সাজাবো। দেখো নিচে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, এখানে বিভিন্ন নিয়মে সংখ্যাকে সাজানো হয়েছে, তো সেগুলো আমরা একটু দেখি। দেখো প্রথমটাতে লেখা আছে যে পরবর্তী সংখ্যাগুলো কত হবে। এই যে একটা প্যাটার্ন দেওয়া আছে, এর পরের যে সংখ্যাগুলো আছে সেগুলো কত হবে আমরা সেটা কিভাবে বুঝবো? আগে প্যাটার্নটা কেমন সেটা আমরা বুঝবো যে কিভাবে সংখ্যাগুলোকে সাজানো হয়েছে, এটা আমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে? দেখো প্রথমে আছে দুই, হুম, তারপর আছে চার, তারপর ছয়, তারপর আট, তারপর আরও কিছু, আরও কিছু, আরও কিছু। তো তারপর সংখ্যাগুলো কত হবে? তো আমরা বুঝি যে দুই থেকে চার। আচ্ছা তোমাদের আমি একটু দেখিয়ে দিই একটা দাগ দিয়ে। দেখো আমি মনে করো এখানে দুই আছে, তো তো আমি এখানে দুটি দাগ দিলাম, এক দুই। তারপর এখানে কত আছে? চার আছে, তাহলে আমি এখানে চারে দাগ দিলাম, এক দুই তিন চার। তারপর এখানে কতটি দাগ আছে, কত সংখ্যা আছে? ছয়। তাহলে আমি ছয়টি দাগ দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? আচ্ছা একটা জিনিস খেয়াল করো, এখানে কত দাগ আছে? দুটি। এখানে কতটি কতটি দাগ আছে? চারটি। আচ্ছা বেড়েছে কয়টি? একটি, দুটি। দেখো এখানে কিন্তু দুটি বেড়েছে, হুম। তারপর আবার এখানে কতটি বেড়েছে? দেখো এক দুই তিন চার, চারটি তো আগে ছিলই, এখন আবার নতুন করে দুটি বেড়েছে। তার মানে প্রত্যেকবার দুই করে বাড়ছে, ঠিক আছে? দুই থেকে চার দুই বেড়েছে, চার থেকে ছয় আরও দুই বেড়েছে, আবার ছয় থেকে আট আরও দুই বেড়েছে। তাহলে আমরা পরের সংখ্যাগুলোও কি দুই দুই করে বাড়িয়ে বাড়িয়ে লিখে দিব, ঠিক আছে? তাহলে আটের পর আমরা যদি আরও দুটি বাড়াই তাহলে কত হবে? আমি এখান থেকে দাগগুলো মুছে দিই, তোমরা একটু হিসাব করার চেষ্টা করো। আটের পর যদি আরও দুই বাড়াই তাহলে কত হবে? নয়, দশ, তাই না? তাহলে এইখানে এই খালি ঘরে কত হবে? দশ। আমরা একটু লেখার চেষ্টা করি, এখানে কত হবে? দশ, ঠিক আছে? আচ্ছা তারপর দশের পর কিন্তু এই পরের যে সংখ্যাটা হবে সেটা আরও দুই বাড়বে, তাহলে কত হবে? এগারো, বারো, তাই না? তার মানে এখানে কত হবে? বারো। আমরা একটু লেখার চেষ্টা করি, এখানে কত হবে? বারো। তারপর বারোর পরেও কি আরও দুই বাড়বে, এখানে বারোর পর কত বলো তো? তেরো, চোদ্দো। এই যে এখানে কত কত হবে? চোদ্দো। আমরা এখানে চোদ্দো লিখব।
এই যে পরের সংখ্যাগুলো লিখতে বলেছে, আমরা কিন্তু পরের সংখ্যাগুলো লিখতে পেরেছি, ঠিক আছে? বলেছে পরবর্তী সংখ্যাগুলো কত হবে, আমরা যে লিখতে পেরেছি দুই দুই করে বাড়িয়ে আমরা পেয়েছি কত, দুই চার ছয় আট, তারপর দশ, তারপর বারো, তারপর চোদ্দো। দেখো রাফি কি বলছে, ও বলছে এখানে সংখ্যা শুরু দুই দিয়ে, এই যেটা শুরু হয়েছে দুই থেকে, ঠিক আছে, এবং প্রতি ক্ষেত্রে দুই করে বাড়ছে। হ্যাঁ, এখানে পরপর দুটি সংখ্যার পার্থক্য সবসময় দুই। হ্যাঁ, এই যে দুটি সংখ্যার পার্থক্য দুই, হুম, কারণ দুই করে বাড়ছে তাই দুটি দুই হচ্ছে পার্থক্য। এই যে দেখো আমরা যেভাবে করেছি এখানে, এখানে ঠিক একইভাবে করেছি। দেখো এই যে দুই থেকে চার দুই বেড়েছে, চার থেকে ছয় দুই বেড়েছে, ছয় থেকে আট দুই বেড়েছে, আট থেকে দশ দুই বেড়েছে, দশ থেকে বারো দুই বেড়েছে, বারো থেকে চোদ্দো দুই বেড়েছে। এখানে এই যে দাগটা দিয়ে বুঝিয়েছে যে এখানে তুমি চাইলে দুই বাড়িয়ে বাড়িয়ে ইচ্ছা মতো সংখ্যা লিখতে পারো, অনেক বেশি অনেক বেশি বেশি সংখ্যা লিখতে পারো, তোমাদের ইচ্ছে তুমি কতটুকু লিখবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখানে কি লেখা হয়েছে, এখানে সংখ্যার প্যাটার্ন হলো, মানে প্যাটার্ন মানে কি, ওই যে নির্দিষ্ট নিয়মে সংখ্যাকে সাজানো। সংখ্যার প্যাটার্ন কোনটা, নির্দিষ্ট নিয়মে আমরা সংখ্যাকে সাজাবো। আচ্ছা, এখানে তাহলে কোন নিয়মে সংখ্যাগুলো সাজানো হয়েছে, দুই দুই করে বাড়িয়ে সংখ্যাগুলোকে সাজানো হয়েছে। তাহলে কিভাবে কত কত পাবে সংখ্যাগুলো, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ, এভাবে বাইশ চব্বিশ ছাব্বিশ আটাশ ত্রিশ, তোমরা ইচ্ছে মতো সংখ্যা লিখতে পারো। এটাই হচ্ছে দুই করে বাড়িয়ে সংখ্যার একটা প্যাটার্ন, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা দুই নংটা খেয়াল করি। দুই নংয়ে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে সেগুলো কি কি একটু দেখো, পনেরো বিশ পঁচিশ, তারপর সংখ্যাগুলো দেওয়া নেই। আচ্ছা, এখানে কত বেড়েছে আমরা প্রথমে এটা বের করব, যেটা আসলে কত বাড়িয়ে বাড়িয়ে সংখ্যাগুলোকে লেখা হয়েছে, তাহলে আমরা কি যে নিয়মে সংখ্যাগুলো সাজানো হয়েছে প্যাটার্নটা, সেই প্যাটার্নটা আমরা বুঝে যাব। তাহলে দেখি কত এখানে আছে পনেরো, পনেরো থেকে বিশ কত বাড়িয়েছে আমরা একটু দাগ দিই। পনেরো পর ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, কয়টা দাগ হলো, এক দুই তিন চার পাঁচ, তার মানে কি বুঝতে পারছো, এখানে পাঁচ করে বাড়িয়েছে। হ্যাঁ, তারপর বিশের পর পঁচিশ, দেখো বিশের পর একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, দেখেছো পাঁচ করে বাড়ি বাড়ালেই আমরা এই প্যাটার্নটা পাচ্ছি। তার মানে তার মানে কি পরের যে সংখ্যাগুলো আমরা লিখব সেটা কিভাবে লিখব, আমরা পাঁচ করে বাড়িয়ে দিব তাহলেই হয়ে যাবে। তো পঁচিশের পর আমরা আরও পাঁচ বাড়াই, কত হবে ছাব্বিশ সাতাশ আটাশ উনত্রিশ ত্রিশ, পরের সংখ্যাটা কত হবে ত্রিশ, আমরা এখানে ত্রিশ লিখে দিই, ঠিক আছে, ত্রিশ লিখে দিলাম। তারপরের সংখ্যাটা কত হবে বলো তো, এখানে সংখ্যাটা কত হবে, আরও পাঁচ বাড়াবে, কত হবে বলো, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, এখানে কত হবে পঁয়ত্রিশ। আচ্ছা, তাহলে এখানে আমরা পঁয়ত্রিশ লিখে দিই। সংখ্যা প্যাটার্ন লিখতে গেলে আমাদের অবশ্যই প্রথমে কিভাবে সাজানো হয়েছে সংখ্যাগুলো সেটা বের করতে হবে, ঠিক আছে। তারপর পঁয়ত্রিশের পর আরও পাঁচ বাড়ালে পরের সংখ্যাটা আমরা পাবো, বাড়াও আরও পাঁচ, পঁয়ত্রিশের পর থেকে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, এখানে কত হবে চল্লিশ হবে, ঠিক আছে, এখানে আমরা চল্লিশ লিখে দিব।
এই তো আমাদের এই প্যাটার্নটি হয়ে গেল। আচ্ছা দেখো এখানে রাফি কি বলছে, বলছে এখানে সংখ্যা শুরু পনেরো দিয়ে, এই যে সংখ্যাটা শুরু হয়েছে কি পনেরো দিয়ে, তারপর প্রতি ক্ষেত্রে পাঁচ করে বাড়ছে। হ্যাঁ আমরা সেটা দেখে এসেছি যে পাঁচ করে বাড়িয়েছে, তারপর বিশ পেয়েছে, তারপর পঁচিশ, সেভাবে আমরা বাকিগুলো লিখেছি। আর তুলি কি বলছে, ও বলছে এখানে পরপর দুটি সংখ্যার পার্থক্য সব সময় পাঁচ, সব সময় পাঁচ করে বাড়বে, পাঁচ করে পার্থক্য হবে, ঠিক আছে। পরপর দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে পাঁচ। আর এই যে সংখ্যা প্যাটার্নটা এখানে লেখা হয়েছে, কি লেখা হয়েছে, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এটা আমরা লিখে এসেছি। এখানে কি পাঁচ পাঁচ করে বাড়িয়েছে। আর প্যাটার্ন আরও বেশি সংখ্যা যখন লিখবে তখন প্যাটার্নটা কেমন হবে, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আমরা তো চল্লিশ পর্যন্ত লিখেছি। তারপর আরও পাঁচ বাড়ালে পঁয়তাল্লিশ, আরও পাঁচ বাড়ালে পঞ্চাশ, আরও পাঁচ বাড়ালে পঞ্চান্ন। এভাবে তোমরা ইচ্ছে মতো তোমাদের যতটুকু মনে চায় ততটুকু লিখতে পারো। এখানে পঞ্চান্ন পর্যন্ত লেখা আছে, এরপর আরও পাঁচ বাড়ালে ষাট, আরও পাঁচ বাড়ালে পঁয়ষট্টি, আরও পাঁচ বাড়ালে সত্তর, এভাবে তোমরা ইচ্ছে মতো লিখতে পারো। আচ্ছা এরপর আমরা তিন নং খেয়াল করি। তিন নংয়ের প্রশ্নটা আগে আমরা দেখিনি কি লেখা আছে। এখানে লেখা আছে একুশ, তারপর উনিশ, তারপর সতেরো, তারপর কত পনেরো। আচ্ছা একটা জিনিস খেয়াল করে, এখানে কিন্তু কমেছে, একুশ থেকে উনিশ কমেছে। হ্যাঁ কত কমেছে সেটা আমাদের বের করতে হবে, তাহলেই কিন্তু কিভাবে সংখ্যাগুলো সাজানো আছে আমরা বুঝতে পারবো। প্রথমটা তো বুঝলাম যে কমে কমিয়েছে, ঠিক আছে। আর দ্বিতীয়টা কি কত কমছে সেটা আমাদের বুঝতে হবে। তো একুশের পর উনিশ কত কমতে হবে আমরা একটু গণনা করি। একুশের পর কত, বিশ, তারপর উনিশ, তার মানে কত দুই করে কমছে। হুম তারপর উনিশের পর আরও দুই কমালে আঠারো, সতেরো, এই যে দেখেছো সতেরো মিলে যাচ্ছে। তারপর সতেরোর পর আরও দুই কমালে ষোলো, তারপর পনেরো, এই তো পনেরো। তার মানে কি পরের সংখ্যাগুলো যদি আমরা লিখতে চাই তাহলে কিভাবে লিখব, আমরা দুই করে কমাবো। আচ্ছা পনেরোর পর আরও দুই কমাও, পনেরোর পর কত আসে, মানে পনেরোর আগে দুই কমালে কত আসে চোদ্দো, তারপর তেরো, তাই তো? তার মানে এখানে কত হবে তেরো হবে। আমরা এখানে লিখে দিয়ে আসি, এখানে কত হবে তেরো, দুই কমালে তেরো। হুম তারপর কি আমাদের এরপরের সংখ্যাটা লিখতে গেলে আরও দুই কমাতে হবে, তেরোর পর আরও দুই কমাও কত হবে বারো, এগারো। হুম এখানে কত হবে এগারো, আমরা এখানে এগারো লিখি, ঠিক আছে। আমরা এইভাবে করে সংখ্যা প্যাটার্ন লিখে ফেলবো। আচ্ছা এগারো লিখে ফেললাম। তারপর এগারোর পর কি পরের সংখ্যাটা আমরা লিখতে চাইলে আরও দুই কমাতে হবে, আরও দুই কমালে কত হয় এগারোর পর দশ, নয়, এখানে কত হবে নয়। তাহলে আমরা এখানে নয় লিখে দিই।
এই প্যাটার্নটাতে কিন্তু কমিয়েছে, ঠিক আছে, দুই করে কমিয়েছে। আচ্ছা, এখন দেখো এই যে আমরা তিনটি সংখ্যা লিখে দিলাম, কি কি পেলাম? একুশ, তারপর আরও দুই কমালে উনিশ, আরও দুই কমালে সতেরো, আরও দুই কমালে পনেরো, আরও দুই কমালে তেরো, আরও দুই কমালে এগারো, আরও দুই কমালে নয়, ঠিক আছে। আচ্ছা, এই দাগটা আমি মুছে দিই, এই দাগটা আমি বোঝানোর জন্য দিয়েছি। আচ্ছা, এখানে রাফি কি বলছে দেখো, এখানে বলছে এখানে সংখ্যা শুরু একুশ দিয়ে, এই যে সংখ্যাগুলো শুরু হয়েছে কি একুশ দিয়ে, আর প্রতি ক্ষেত্রে দুই করে কমছে। হ্যাঁ, এখানে কিন্তু বাড়ছে না, আগেরগুলো আমরা দেখে এসেছি যে বাড়ছে, কিন্তু এখানে কি কমছে। হুম, মানে কমিয়ে দিবে, আগের সংখ্যাটা লিখবে। হ্যাঁ, তারপর তুলি কি বলছে, এখানে পরপর দুটি সংখ্যার পার্থক্য সব সময় দুই। হ্যাঁ, দুটি সংখ্যার পার্থক্য তো দুই, কারণ দুই করে কমছে। হ্যাঁ, এই যে দেখো আমাদের মতো লিখেছে, কি লিখেছে, দুই করে কমছে, একুশের পর দুই কমলে, এই যে দুই কমেছে, দুই কমলে উনিশ, আর আরও দুই কমলে সতেরো, আরও দুই কমলে পনেরো, আরও দুই কমলে তেরো, আরও দুই কমলে এগারো, আরও দুই কমলে নয়, এভাবে আরও দুই কমলে কত হবে, আট বাদে সাত, সাত হবে। হুম, আরও দুই কমলে পাঁচ, আরও দুই কমলে তিন, এভাবে চলতে থাকবে। আচ্ছা, এখানে সংখ্যার প্যাটার্ন হলো কেমন প্যাটার্ন, একুশ, উনিশ, সতেরো, পনেরো, তেরো, এগারো, নয়, ঠিক আছে। এভাবে তোমরা ইচ্ছে মতো আরও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, তোমাদের যতটুকু ইচ্ছে হয় ততটুকু তোমরা লিখবে।
আজকে আমরা শিখে ফেললাম সংখ্যা প্যাটার্ন কি, কিভাবে সংখ্যা প্যাটার্ন তৈরি করতে হয়। তো আজকে ত্রিশ পৃষ্ঠা এক দুই তিন করেছি, এর পরের ক্লাসে আমি সামনের যে পেজগুলো রয়েছে চার পাঁচ ছয়গুলো আমরা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।